হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা লুপ সম্পর্কিত টুকিটাকি বিষয় জানার চেষ্টা করব। আমরা লুপ কেন ব্যবহার করব? লুপ হচ্ছে একই কাজ বারবার সম্পাদনার নামই হচ্ছে লুপ। যে আমরা একটা কাজ করব, তো এই কাজটাকে একাধিকবার করতে পারি। ধরেন আমি আপনি যদি এক থেকে দশ পর্যন্ত একটা সমষ্টি গণেন, ওইটা আপনি এক, দুই, তিন, চার আলাদা আলাদা যোগ করতে হয়, কিন্তু না, আপনি চাইলে এক ক্লিকেই সবগুলা সংখ্যার সমষ্টি কিন্তু আপনি জেনে নিতে পারবেন। সেটা হচ্ছে লুপের সাহায্যে করা হয়। খাঁটি বাংলায় বলতে গেলে হচ্ছে আমরা একই কাজ বারবার সম্পাদনা করার নামই হচ্ছে প্রোগ্রামিংয়ে লুপ। লুপের মধ্যে হচ্ছে Python বা সবগুলা প্রোগ্রামের মধ্যেই যে লুপ হচ্ছে মূলত দুই ধরনের, একটা হচ্ছে For Loop, একটা হচ্ছে While Loop. আর জাভাতে তিন ধরনের লুপ থাকে, For Loop, While Loop এবং do While Loop. আমরা যেহেতু Python নিয়ে আলোচনা করতেছি, আমরা জাস্ট দুইটা দুই ধরনের লুপ সম্পর্কেই একদম বিস্তারিত জানবো। চলুন, For Loop কি? For Loop হচ্ছে এমন একটি লুপ যেটা হচ্ছে আমরা আগে থেকে জানতে পারি যে এই লুপটা কতবার চলবে এবং কতবার তার কাজটি সম্পাদনা করবে। আর While Loop হচ্ছে তার কন্ডিশন যতবার সত্যি হবে, কন্ডিশন যতবার ট্রু হবে, তখন সে প্রিন্ট করতে থাকবে। তো এখন আমরা যদি একটু খেয়াল করি, তো আমরা ফর এ ইন রেঞ্জ, তো রেঞ্জ তো রেঞ্জ মানে কি? রেঞ্জটাকে একটু খেয়াল করি। রেঞ্জ হচ্ছে Python এর বিল্ড আপ একটি সংখ্যার ফাংশন। রেঞ্জটা দিয়ে কি হয়? রেঞ্জটা হচ্ছে সে এখানে তার লিমিট দিয়ে দেয়। যখন আমি এই রেঞ্জ ফাংশনটা ব্যবহার করব, রেঞ্জ দেওয়ার পর আমরা জাস্ট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমি যদি এখানে দশ দিই, তখন আমার প্রোগ্রামিংটি শুরু হবে জিরো থেকে নাইন পর্যন্ত, জিরো ওয়ান টু। আমি দশ দেওয়ার দরকার নেই, আমি এখানে সিম্পলভাবে বোঝাই, হচ্ছে আমি পাঁচ দিই, তখন আমার কোডটা শুরু হবে জিরো থেকে থ্রি ফোর ফাইভ, জিরো থেকে ফোর পর্যন্ত শুরু হবে, থাকবে। যে আমার যখন রেঞ্জের হিসাবে পাঁচ দিলাম তখন জিরো থেকে ফাইভ পর্যন্ত। আমরা জানি সকলে প্রোগ্রামিংয়ের মধ্যে জিরো থেকে কোড এক্সিকিউট হয়। তো ওকে, তারপরে এখানে আমি আরেকটা যদি আমি ব্যবহার করি, কমা দেওয়ার পরে আমি যদি ব্যবহার করি হচ্ছে সাত, তখন তখন কি হবে? তখন হবে হচ্ছে তার লিমিট, যে রেঞ্জ মেথডটা আমরা ব্যবহার করলাম, এই রেঞ্জের লিমিটটা হবে পাঁচ থেকে সাত পর্যন্ত।
যখন আমরা শুধুমাত্র ফাইভ ব্যবহার করব তখন জিরো থেকে ফোর পর্যন্ত থাকবে, আর যখন আমরা ফাইভ কমা সেভেন ব্যবহার করব বা যে কোনো এখানে অনেক কিছু হতে পারে, তখন আমার শুরু হবে পাঁচ থেকে এবং শেষ হবে কত, শেষ হবে আমার আলটিমেটলি ছয় পর্যন্ত। এখানে জাস্ট দুইটা ভ্যালু থাকবে। আর তো ওকে, যখন আমি ওয়ান অথবা টু দিব, টু দিলে এখন আমি এটাকে আমি টেন দিই, টেন দিলে ব্যাপারটা কি হবে, পাঁচ থেকে শুরু হবে দশ পর্যন্ত শেষ, শুরুর মান থাকবে পাঁচ থেকে এবং শেষ হবে দশ পর্যন্ত। এবং দুই দেওয়ার কারণ হচ্ছে সে দুইটা দুই দুই করে এড়িয়ে যাবে। ধরেন এখানে পাঁচ, পরবর্তী সংখ্যাটা হচ্ছে দুই করে বাড়বে, পাঁচের পরে হবে ছয় হওয়ার কথা ছিল কিন্তু হবে আলটিমেটলি সাত, সাতের পরে আট হওয়ার কথা ছিল হবে হচ্ছে নয়, কিন্তু দশ পর্যন্ত লিমিট, দশের উপরে যাইতে পারবে না। তো রেঞ্জের ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা কোড করার সময় কিন্তু আমরা জেনে নিব। তো আপাতত একটু বেসিক ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। ওকে, আমরা যদি একটু বেসিকলি চিন্তা করি, যখন আমাদের লুপটা এরকম থাকবে তখন আমরা জাস্ট বলবো যে এক থেকে আমি শুরু করতেছি, কত পর্যন্ত চলবে, ছয় পর্যন্ত চলবে। এখন জাস্ট আমি প্রিন্ট এ করে ফেলবো, তখন আমি যদি রান করি তখন আমার কিন্তু এই যে দেখেন শুরু হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, এটা কিন্তু আমার রান হয়ে গেল, যে এক থেকে শুরু হলে পাঁচ পর্যন্ত সে রান করলো। তো ওকে, এখন যদি আমি এখানে যদি আমি ছয়ের জায়গায় যদি আমি দশ দিই, দশ দেওয়ার পর কমা দিয়ে যদি আমি দুই দিই, তখন যদি আমরা রান করি, রান করলে আমার আলটিমেটলি চলে আসছে এক তিন পাঁচ সাত নয়। কেন আসছে? দুই ঘর করে কিন্তু বাড়তেছে, একের পরে দুই হওয়ার কথা ছিল, সে কিন্তু এখানে তিন থেকে শুরু করতেছে, মানে হচ্ছে দুই দুই করে এক্সট্রা যাচ্ছে। তো এটা হচ্ছে তার রেঞ্জ। তো ওকে, তো এখন এগুলো আমরা কিভাবে ব্যবহার করব? তো আমরা যেহেতু For Loop আমরা আগেই বললাম যে For Loop এর কাজটা হচ্ছে আমরা জানি লুপটা কতবার চলবে। এখন আমরা For Loop এর সাহায্যে কয়েকটা কিছু আমরা ব্যবহার করে ফেলি, যেটা হচ্ছে ধরেন আমরা ইউজার থেকে ইনপুট নিয়ে একটা নামাতা তৈরি করব। তার জন্য আমরা তার জন্য আমরা ইউজার থেকে ইনপুট নিব হচ্ছে ধরেন হচ্ছে number year number equal input enter a number. তো ওকে, তো এখন আমি For Loop এর ভিতরে ফর ইন রেঞ্জ আমি দিলাম হচ্ছে এক থেকে শুরু করব, নাম্বার অবশ্যই আমার হতে হবে কত, এগারো পর্যন্ত। যেহেতু আমরা নামাতা বলবো, নামাতার জন্য আমরা শুরু করব এগারো পর্যন্ত, কারণ নামাতার জন্য তো আমাদের ইউজার যে ইনপুটটা দিবে, ইনপুট ধরেন আমার পাঁচ দিল, তো এখন পাঁচের একটি নামাতা তৈরি করে ফেলবো। তো এটা কিভাবে আমরা তৈরি করতে পারি, তো দেখেন, তো আমরা আমরা এটাকে কেন লুপটা চালাচ্ছি, লুপটা হচ্ছে দশ বার এক থেকে যে এই নাম্বার একটা সারি একটা তৈরি হলো না, এই নাম্বার সারিটা আমি তৈরি করতেছি এবং এখানে গুণ দিয়ে ওই নাম্বারটা চাচ্ছি যে প্রিন্ট হয়ে যাওয়ার জন্য এবং ওইটার রেজাল্ট হিসাবে আসার জন্য। তো এই লুপের ভিতরে আমার জাস্ট কাজ হচ্ছে একটা রেঞ্জ দেওয়া। তো দেওয়ার পর এখন আমরা জাস্ট একটা প্রিন্ট করে দিব।
প্রিন্ট, প্রিন্ট দেওয়ার পর এখন আমরা প্রিন্ট করবো কাকে, আইকে প্রিন্ট করবো। এই যে ফর লুপের যে আয়ের যে আমি মানটাকে ইউজ করতেছি, আয়ের একটা ভ্যালু ধরলাম ইনিশিয়ালাইজ, তো আইটাকেই আমরা হচ্ছে এক থেকে দশ, দশ পর্যন্ত লিমিট দিলাম। তো এই আইটাকে আমি জাস্ট ব্যবহার করতেছি, এটা হচ্ছে I, okay I. এখন আমরা কি চাচ্ছি, আইটাকে হচ্ছে আমরা গুণ করতে চাচ্ছি। আই গুণ কাকে দিয়ে গুণ করতেছি, নাম্বার দিয়ে। নাম্বারটা মানে কি, ইউজার যে নাম্বারটা দিবে, এই যে ইউজার যে নাম্বারটা দিবে, তারপরে জাস্ট আমি ইকুয়াল দিব, ইকুয়াল সাইন দিব। ইকুয়াল সাইন দিয়ে কি করব, এই দুইটাকে আমরা জাস্ট একটা গুণ করে দিব, এই দুইটাকে আমরা গুণ করে দিব। তো দুই গুণ করার পর জাস্ট আমরা কিভাবে কাজ করব, number star star I, just আমরা গুণ করে দিলাম। গুণ দেওয়ার পর আমাদের কিন্তু রেজাল্টটা এখানে চলে আসবে। তো আমরা জাস্ট এখানে দেখি ব্যাপারটা কি হয়। ধরেন আমি চাচ্ছি চারের নামাতা, এই যে চল্লিশ পর্যন্ত চলে আসছে, চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো। তো এখানে যদি আমি এটাকে সাতের নামাতা চাই, সাত কিন্তু চলে আসবে। জাস্ট এক লাইনে সম্পূর্ণ নামাতা কিন্তু চলে আসছে। আমার আয়ের কাজটা কিন্তু এখানে, আয়ের কাজ এক থেকে শুরু হয়েছে, কতক্ষণ পর্যন্ত চলছে, দশ পর্যন্ত চলছে। আমি কিন্তু এই, এই ফর লুপ দিয়ে আমি আয়ের কাজটা করলাম, আই, এই যে আই, আয়ের কাজটা করলাম, আর যে গুণটা করলাম, যেহেতু আমার এখানে কিবোর্ডে গুণ চিহ্ন নাই, আমি এটাকে এক্স দিয়ে ব্যবহার করলাম। তো তারপরে আমি এক্সের পর কি রাখছি, হচ্ছে নাম্বারটা রাখছি। নাম্বারটা রাখছি হচ্ছে এই যে এই নাম্বারটা সেভেন। জাস্ট আমি এই নাম্বারটা ইউজার থেকে যে নাম্বারটা নিলাম, এই নাম্বারটাকে আমি এখানে রেখে দিলাম। তারপরে ইকুয়াল একটা সাইন নিলাম, তারপরে জাস্ট নাম্বারটা এবং আইটাকে গুণ করে দিলাম, মানে হচ্ছে সমানের পরে আমি কি দেখাবো ওইটা আমি বলে দিলাম। এই সেই আমাদের লুপের কাজ। তো আশা করি এই জিনিসটা পেপারগুলো সবগুলো বুঝছেন। তো আজকের এই ভিডিওটা একটু পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।